আমাদের মা বোনদের রমদান এই বাদত বন্দি গিয়ে বিশেষ করে ইফতার আগ মুহূর্তের যে বাদত এটা তো একেবারে ধ্বংস হয়ে যায় এইভাবে আমরা রমদানে খাওয়া দাওয়ার পিছনে মত্ত হয়ে যাই হালাল খাবার আপনি খান অপচয় না করে অপব্যয় না করে আপনি একটু বেশি করে খান এতে গুনা হবে না কিন্তু ইফতারের আয়োজন নিয়ে যদি একজন মহিলা ত্রিশ সমদানের প্রতিটা দিন ব্যস্ত থাকেন আর আমরাও সেটা নিয়ে ইফতারের আগে ইফতারের পরে পুরো সময়টা যদি আমরা ব্যস্ত এবং মগ্ন হয়ে যাই তাহলে সেটা আমাদের রমাদানের উপকারিতাকে রমাদানের অর্জনকে নষ্ট করার জন্য সবচেয়ে বড় কারণগুলোর মধ্যে একটা হতে পারে এজন্য জন্য ইফতারের আগ মুহূর্তে মা বোনদের জন্য এবাদত নষ্ট না হয় আমাদের জন্য এবাদত নষ্ট না হয় আমরা কি করতে পারি আমরা বাঙালি সোলা বোট এবং পেঁয়াজের ছাড়া আমাদের রোজা হয় না এটা ছাড়া ইফতার করলে আমাদের ইফতারের সব একটু কম হয় এটাই আমাদের ধারণা যার কারণে আমরা যতই বলি ইফতারিতে একটু সোলা মুখে না দিলে মনে হয় যে রোজাটা আজকে একটু কম হয়েছে সেজন্য আগে থেকে আজকাল অনেক কিছুই সম্ভব আলহামদুলিল্লাহ অনেক কিছু আমাদের হাতের না গেলে অনেক কিছু আমরা চাইলে করতে পারি আগে থেকে ছোলাগুলো বেশি পরিমাণে ছোলা সিদ্ধ করে সেটাকে সঠিকভাবে ফ্রিজ আপ করে রাখা যেতে পারে অন্তত দুই পাঁচ দশ তো রাখা যেতে পারে তারপরে মেয়েরা তাদের যে সমস্ত আইটেমগুলোতে অনেক বেশি সময় ব্যয় হয় সেগুলো অনেকগুলো আগে থেকে তৈরি করে রাখতে পারেন যেমন পেঁয়াজির যে আইটেমগুলো আছে সেগুলো রেডি করে অনেকটা শুধু ভাজাটা বাকি রেখে ডিপে রেখে দেওয়া যেতে পারে আজকাল মা বোনার সবাই এসব পলিসি জানেন কম বেশ এক কথায় আপনার পরিবারের একটা বৈঠক হওয়া উচিত আপনার স্ত্রী আপনার সন্তানরা সহ যে আমরা এই রমাদান তার হেলায় হারাতে চাই না নষ্ট করতে চাই না এই রমাদানটা আমাদের জীবনের শ্রেষ্ঠ রমাদান হিসাবে এটাকে কাটাতে চাই সেজন্য কি কি স্টেপ নেওয়া যেতে পারে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে আসো আমরা সবাই পরামর্শ করি আপনার ছোট বাচ্চা আপনার ছেলে মেয়ে আপনার বাসার এমনকি কাজের লোক এমনকি আপনার স্ত্রী আপনার অধীনস্থ আপনার পরিবারের সদস্য সবাইকে নিয়ে আপনি বসে একটা পরিকল্পনা করুন আমরা সিরিয়াসলি বসা যে একটা ব্যাপার আছে সোশ্যাল মিডিয়া মোবাইল ফোন স্মার্টফোন এইগুলোর ব্যস্ততার এই সময়ে সেটা আমরা কিন্তু ভুলে বসেছি আমরা শেষ কবে পরিবারের সকল সদস্যকে নিয়ে বসেছি কজন মানুষ বলতে পারবো খুব একটা আমাদের হয়ে ওঠে না কিন্তু কারণ যদি কোনো বিষয় আপনার স্ত্রী আপনাকে জিজ্ঞাসা করে তখন আপনি মোবাইলে মোনাজাতে ব্যস্ত মোবাইলের মোনাজাতে থাকতে থাকতে টিপতে টিপতে বলতেছেন হ্যাঁ বলো বলো আমি শুনছি বলো এ হলো আমাদের অবস্থা আমি আপনাদের কাছে আরজ করতে চাই যে এই রমদানকে অর্থবহ এবং সাকসেস সফল করার জন্য সার্থক করার জন্য আসুন আমাদের আমাদের প্রত্যেকের প্রত্যেকের যার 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 যে যে বলয় আছে আছে পরিবার সেখানে আমরা একটু করে বসি এবং যারা বেচাল আছেন তারাও যেখানে আছেন সেই জায়গায় বা পরিবারের সাথে ফোনে আপনি একটা মিটিং করেন যে আমাদের এই রমদানটাকে অন্য রমদান থেকে অন্য বছরের রমদান থেকে ভিন্নতর করার জন্য আমরা কি কি স্টেপ নিতে পারি স্টেপ নম্বর এক শুরু প্রত্যেকের অবস্থা অনুযায়ী ভিন্ন ভিন্ন স্টেপ হতে পারে আমরা শুধু জেনারেল কিছু আইডিয়া দিয়ে রাখছি আপনি আপনার স্ত্রীকে বলতে পারেন যে ইফতারের আগে তোমার তো দোয়া করার তৌফিক হয় না তো কিভাবে এটা করা যায় আমরা আইটেম কিছুটা শর্ট করে ফেলতে পারি অথবা ইফতারের মূল যে ইনিংসটা ফাইনাল ইনিংসটা ওইটা আমরা নামাজের পরে রাখতে পারি কিনা কিন্তু ইফতারের আগে আমরা খুব সংক্ষিপ্ত ইফতারে বছর করার পরিকল্পনা করতে পারি কিনা খেজুর একটু ফল ফ্রুট এবং খুব সিম্পল কিছু বড়দোর খেজুর বড়দোর ছোলা মুড়ি একদম সহজ যেটা তৈরি করতে অনেক সময় লাগবে না এবং ইফতারের আগে আমরা বসে একটু দোয়া একটু জিকির এখন এবং সকাল সন্ধ্যার যে ইবাদত আছে সেগুলোতে আমরা মাসগুলো হতে পারি এটার জন্য আমরা একটা ডিসিশনে আসতে পারি আপনি মতামত নেন আপনার পরিবারের সদস্যদের এবং পরিকল্পনা করে রমদান মাসটাকে আমরা আড্ডার মাস বানিয়ে নিয়েছি এমন কি আপনার বাসায় খুব বেশি প্রয়োজনীয় নয় এমন সব মিটিং এমন সব আড্ডা এমন সব বৈঠক এগুলো রমদানে এখন থেকে অ্যাভয়েড করার পরিকল্পনা আপনাকে করতে হবে যে অপ্রয়োজনীয় আড্ডাগুলো এখন না ঈদের সময় দেখা যাবে ঈদের পরে দেখা যাবে একান্ত প্রয়োজনীয় যে মসজিদ আছে সেগুলো করেন ইফতার পার্টি সাহারি পার্টি কিছু দিনই প্রয়োজনে প্রয়োজন হতে পারে অথবা একান্ত কোনো বৃহত্তর স্বার্থে ইফতারের কোনো প্রোগ্রাম করার প্রয়োজন হতে পারে হোক কিন্তু সেটা যেন আমার এবাদতে বিঘ্ন সৃষ্টি না করে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করবো সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ